নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অসম্মান, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। অফিস থেকে ফেরার পথে বাজার করে বাড়িতে এসে ডোরবেল বাজিয়ে দাঁড়িয়েছি, কেউ দরজা খুলছে না। আবার ডোরবেল বাজিয়ে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আটটা পাঁচ। এরকম সময় তো কেউ বাইরে থাকে না। হঠাৎ মনে হলো মার কিছু হয়নি তো। বাজারের ব্যাগটা দরজার সামনে রেখে পকেট থেকে ফোন বার করে মিনুকে ফোন করলাম। ফোনটা একবার দুবার রিং হতেই দরজা খুলে মিনু সামনে দাঁড়ালো। উস্কো খুস্কো চেহারায় মিনুকে দেখে বললাম, কি হয়েছে তোমার? মিনু সে কথার উত্তর না দিয়ে বাজারে ব্যাগটা তুলে নিয়ে ভেতরে ঢুকে বলল, দরজাটা বন্ধ করে দাও। জুতো খুলে ঘরে ঢুকে দরজা বন্ধ করে মিনুর পিছন পিছন রান্নাঘর পর্যন্ত এসে জিজ্ঞাসা করলাম, মা ঠিক আছে তো? মিনু বাজারে ব্যাগটা সিল্কের সামনে রেখে হাত ধুয়ে আমার দিকে ফিরে বলল, তোমার মা ঠিক আছে, কিন্তু তোমার মেয়ে ঠিক নেই। মেয়ে ঠিক নেই মানে কি হয়েছে আমার নন্দিনী? বলে মেয়ের ঘরের দিকে তাকিয়ে দেখি দরজা বন্ধ। দরজা বন্ধ দেখে মিনুকে আবার জিজ্ঞেস করলাম, নন্দিনীর ঘরের দরজা বন্ধ রেখেছে কেন? মানে ও ঠিক আছে তো? মিনু মেয়ের ঘরের পাশ দিয়ে আমাদের শোয়ার ঘরটায় এসে দরজা ভেজিয়ে দিয়ে বলল, তুমি তোমার আদরের মেয়ের জন্য এতদিন ধরে যে সম্বন্ধগুলো নিয়ে এসেছিলে সে কেন নাকচ করে দিয়েছিল জানো? কিছু বুঝতে না পেরে মাথা নেড়ে বললাম, কেন? এক ঘন্টা আগে তোমার মেয়ে বাইরে থেকে এসে আমাকে বলল যে সে যে ছেলেটাকে ভালোবাসে তার সঙ্গে সামনের বুধবার ওর বিয়ে। হঠাৎ মেয়ের বিয়ের কথা শুনে বিছানার কোনায় থপ করে বসে পড়লাম। বিয়ে মানে? কোথাকার ছেলে, সে কি করে? বলে আমি দীপক মিনুর দিকে ফিরে বললাম, তুমি ওকে কিছু বলনি? বলিনি আবার। মিনু বলল, তোমার ওই ধেড়ে মেয়ের চুলের মুঠি ধরে দু চার ঘা দিয়ে বলেছি, তুই যদি তোর ইচ্ছে মতো বিয়ে করিস তাহলে এতদিন বলিসনি কেন? তোর বাবাটাকে কি পেয়েছিস তুই? লোকটা সারা দুনিয়ার লোককে বলে রেখেছে তার একমাত্র মেয়ের জন্য একটা ভালো ছেলে গুছে দিতে, আর আজ তুই বলছিস তোর পছন্দ করা ছেলেকে তুই বিয়ে করবি? বেরিয়ে যা, এক্ষুনি বাড়ি ছেড়ে বেরিয়ে যা। বললাম, নন্দিনী কোথায়? কোথায় আবার, নিজের ঘরে। বলে মিনু কাঁদতে কাঁদতে বলল, জানো তোমার আদরের নন্দিনী আমাকে কি বলেছে? বললাম, কি বলেছে? বাবা আসুক, বাবা যদি বলে বাড়ি ছেড়ে চলে যেতে তাহলেই আমি চলে যাব, কিন্তু তোমার কথায় যাব না। আমি মিনুর দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে সান্ত্বনা দিয়ে বললাম, কেঁদো না, ও কি বলতে কি বলেছে আমি দেখেছি বলে ঘর থেকে বেরিয়ে মায়ের ঘরে এসে দেখি মা আহ্নিক করছে। মাকে বললাম, আমি নন্দিনীর ঘরে যাচ্ছি, তুমি একটু এসো বলে ওখান থেকে মেয়ে নন্দিনীর ঘরের দরজার সামনে একটু ঠেলা দিয়ে দেখলাম দরজাটা ভিতর থেকে বন্ধ। বন্ধ দরজা ঘা দিয়ে বললাম, মা দরজাটা খোল।
এক মিনিট হয়ে গেছে, ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে যখন আমি অস্থির হয়ে উঠেছি, অজানা একটা ভয়ে হৃৎপিণ্ডর ধুকপুকানি কয়েক গুণ বেড়ে যাচ্ছে। তখন মা এসে আমার পাশে দাঁড়ালো। রাগের মাথায় মেয়ে কিছু করে ফেলেনি তো, এই আশঙ্কায় মাকে বললাম, মা, নন্দিনী কিন্তু দরজা খুলছে না। কেন? দাঁড়া আমি দেখছি বলে মা আস্তে আস্তে দরজায় ঘা দিতে বলতে লাগলো, দিদিভাই, তোমার বাবা তোমার সাথে কথা বলবে, দরজা খোলো। নিশ্চুপ কয়েক মুহূর্ত। ঘড়ির সেকেন্ডে কাটার আওয়াজটাও তখন আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি মার দিকে তাকিয়ে আছি, মা দরজার দিক থেকে মুখ ঘুরিয়ে আমার দিকে ফিরে কিছু একটা বলতে যাবে, তখনই ভেতর থেকে খুট করে একটা আওয়াজ হলো। আমি এগিয়ে গিয়ে দরজাটা ঠেললাম, দরজাটা খুলে দেখলাম সামনে আমার মেয়ে নন্দিনী দাঁড়িয়ে। ভয়ের আগে নিজেকে সামলাতে না পেরে আমার পঁচিশ বছর বয়সী মেয়ের জীবনে এই প্রথম একটা চর কষিয়ে দিয়ে বললাম, দরজা বন্ধ করে রেখেছিস কেন? মেয়ে আমার চর খেয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে আর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মেয়ের চোখে জল দেখে নিজেকে সামলিয়ে নিয়ে মনে মনে ভাবলাম যে সন্তানের গায়ে হাত তোলাটা আমার ঠিক হয়নি। এগিয়ে গিয়ে মেয়েকে আমার বুকের মধ্যে টেনে নিয়ে হাতের উপরের অংশে যেখানটা চর মেরেছি সেখানে হাত বুলিয়ে বুলিয়ে দিতে বললাম, দরজা বন্ধ করে রেখেছিস, ডাকলেও খুলছিলিস না, তাই তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। কিছু মনে করিস না মা, আমায় খরা ক্ষমা করে দিস বলে মেয়েকে ছেড়ে তার বিছানায় এক কোণে বসে ওকে বসতে বলে বললাম, তোর মা বলছিল তুই নাকি নিজেই ছেলে পছন্দ করেছিস, তা ছেলে কি করে, থাকে কোথায়? ঘরের চেয়ারটা তার ঠাম্মির দিকে এগিয়ে দিয়ে মেয়ে আমার সামনে বসে বলল, অতনু ইংরেজিতে অনার্স, বিএডটাও করা, কিন্তু এখনও সে চাকরি পায়নি। যদিও অতনু এবং আমার ধারণা চাকরি একটাও পাবে, কিন্তু সেটা এখনও পায়নি বলে অহেতুক ঘুরে না বেরিয়ে মাস পাঁচেক হলো একটা টোটো কিনে চালাতে শুরু করেছে। বললাম, তোর সাথে এই ছেলের যোগাযোগ কী করে হলো? মেয়ে বলল, অতনু আমার থেকে দু বছরের সিনিয়র, আমরা একই কলেজে পড়তাম। কয়েক সেকেন্ড চুপ করে থেকে বললাম, তুই তো আমাদের না জানিয়ে চলে যেতে পারতিস, তাহলে বলতে গেলি কেন? মেয়ে নন্দিনী সঙ্গে সঙ্গেই বলল, আমি অতনুকে বলেছিলাম বাবা মাকে না জানিয়েই আমি চলে আসব, কিন্তু অতনু রাজি হয়নি। ও বলেছে সত্যিটা বাবা মাকে জানাতে। আমি টোটো চালাই, আমার বাবার চায়ের দোকান আছে, এগুলো সব তোমার বাবা মাকে বলবে এবং খুব স্বাভাবিকভাবে ওনারা কিছুতেই এটা মেনে নেবেন না, তোমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করবে। তারপরও যদি তোমার মনে হয় এই টোটো চালকের পরিচয় দিতে তোমার সম্মানে বাঁধবে না, তখন না হয় আমাকে একটা ফোন করো, এক জামা কাপড়ে বাড়ি থেকে চলে এসো, আমি মোড়ের মাথায় টোটো নিয়ে তোমার জন্য অপেক্ষা করব। এতক্ষণ ধরে আমার মা নাতনির কথা শুনছিলেন। এবার তিনি বললেন, দিদিভাই, জীবনটা কিন্তু খুব একটা ছোট না। অতনু যদি চাকরি না পায় আর তোমাদের সন্তান সন্ততি হওয়ার পর মনে হবে না তো যে সিদ্ধান্তটা তোমার ভুল ছিল?
না ঠাম্মি, অতনুকে আমি খুব ভালো করে চিনি। পাঁচ বছর ধরে আমরা একে অন্যকে ভালোবাসি। চাকরি যদিও না পায় আমার কোনো আফসোস থাকবে না, কারণ ও খুব কর্মঠ আর জেদি। ওকে নিয়ে আমার চিন্তা নেই বলে মেয়ে বলল, ওর বাবা চার বছর চায়ের দোকান করলেও আগে উনি মুম্বাইতে একটা কোম্পানিতে চাকরি করতেন। পাঁচ বছর আগে অতনুর মা যখন করোনাতে মারা গেলেন, তখন অতনুর বাবা ছেলে একা থাকবে কি করে ভেবে কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে ছেলের কাছে চলে এসেছিলেন। ওই মহামারীর সময় রাস্তার ধারে বাজারের কাছে একটা দোকান বিক্রি হচ্ছিল। উনি খবর পেয়ে সেই দোকানটা তখন কিনে রাখেন। পরে উনি সেই দোকানটাকে একটা চায়ের দোকান হিসাবে চালান। মেয়ের কথা শেষ হতেই বললাম, অতনুদের বাড়ি কোথায় আর ওদের বাড়িতে কে কে আছেন? অতনুদের বাড়ি নবপল্লীতে আর ওর বাবার দোকান হেলা বটতলায় বলে মেয়ে বলতে লাগলো, অতনুর মা মারা যাওয়ার পর ওর নিঃসন্তান অবহেলিত বিধবা পিসিমাকে তার শ্বশুরবাড়ি থেকে অতনুর বাবা নিয়ে আসেন, আর সেই থেকে উনি অতনুদের বাড়িতেই থাকেন। চল মা বলে উঠে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, মাকে তো তুই জানিস সে অল্পেতেই রেগে যায়, মেরেছে বলে যেন রাগ করে থাকিস না। যতই হোক সে তো তোর মা, আর তাছাড়া আমাদের সন্তান বলতে তুই। সেই তোর যখন বিয়ে বা ভালো মন্দের কথা আসবে তখন সেই তো সব থেকে বেশি চিন্তিত হবে বল। তুই যদি ভালো থাকিস তাহলে আমরাও ভালো থাকবো বলে বললাম, অতনুর সাথে আমি কথা বলতে চাই, কিন্তু ওকে আমার পরিচয় জানালে হবে না, তুই ব্যবস্থা করতে পারবি? মেয়ে আমার কথা শুনে ঝট করে উঠে দাঁড়িয়ে দু হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, বাবা তুমি অতনু কি মেনে নেবে? কেন মেনে নেব না বলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, ছোট টোটো চালক, তাতে কি হয়েছে, সে তো সৎপথে ইনকাম করে বলে মেয়ের হাত দুটো ধরে তাকে সোজা করে দাঁড় করিয়ে দিয়ে বললাম, কোনোভাবেই অতনু যেন আমি তোর বাবা সেটা জানতে না পারে। আগামীকাল আমি অফিসে না গিয়ে সম্পূর্ণ একজন অপরিচিত মানুষ হিসাবে অতনুর সাথে কথা বলবো বলে মাকে চলো বলে মেয়ের ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি দরজার পাশে মিনু দাঁড়িয়ে। জামার বোতাম খুলতে খুলতে মিনুকে বললাম, ঘরে এসো। মিনু ঘরে এসে দরজা ভেজিয়ে দিয়ে বলল, তুমি কি সত্যিই কাল ওই ছেলেটার সাথে দেখা করতে যাবে? জামা খুলে গেঞ্জিটা খুলতেই বললাম, ভুলে যেও না মিনু, তোমার মেয়ে কিন্তু এখন আর সেই ছোট্টটা নেই, সে এখন তার নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখে গেছে। ঘরের পাশে ছোট বারান্দায় মেলে রাখা টাওয়ালটা এনে আমার হাতে দিয়ে মিনু বলল, তাই বলে একটা টোটোওয়ালা? টাওয়ালটা কোমরে জড়িয়ে প্যান্ট খুলতে খুলতে বললাম, ভুল বলছো, ছেলেটা শিক্ষিত, চাকরির চেষ্টা করছে কিন্তু এখনও পায়নি। বসে না থেকে নিজের ইগোকে সামনে না নিয়ে এসে টোটো চালাতে, এতেই বোঝা যায় ছেলেটা কর্মঠ, আর যে কর্মঠ হয় তাকে কেউ আটকে রাখতে পারে না। বলে বললাম, আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, হাত পা ধুয়ে মার ঘরে গিয়ে বসছি, মা একটু মাথায় হাত বুলিয়ে দিলে ঠিক হয়ে যাবে, তুমি বরং এক কাপ চা করে দাও আমাকে।
পরদিন সকালে বেসিনের সামনে দাঁড়িয়ে আমি যখন দাঁত ব্রাশ করছি তখন মেয়ে আমার পাশে এসে বলল, তোমার যাতে চিনতে সুবিধা হয় সেজন্য অতনুর একটা ছবি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। দাঁত ব্রাশ করতে করতে বললাম, ওকে কোথায় পাবো? সাড়ে নটার মধ্যে নবপল্লীর শিব মন্দিরের সামনে ওকে পেয়ে যাবে, ওর বাড়ি ওখানে বলে মেয়ে বলল, বাবা তুমি কি একা যাবে নাকি মাকে সঙ্গে নিয়ে যাবে? মুখের মধ্যে জল নিয়ে কুলকুচি করে মুখটা পরিষ্কার করে বললাম, তোর মা গেলে কি অসুবিধা আছে? অসুবিধা কিছু নেই, তবে মা হঠাৎ রেগে গিয়ে যদি অতনুকে অপমান করে বসে বলে মেয়ে বলল, তোমাদের যদি অতনুকে পছন্দ না হয় ওকে কিন্তু অসম্মান করো না, পারলে একবার অতনুর বাবার সাথে আলাপ করে এসো, তাহলে বুঝতে পারবে ওরা মানুষ কেমন। ব্রাশটা ধুয়ে যথাস্থানে রেখে আরও বার দুই কুলকুচি করে রডের ওপর থেকে টাওয়াল নিয়ে মুখ মুছে টাওয়ালটা আবার রডের উপর রেখে দিয়ে মেয়ের দিকে ঘুরে বললাম, ওরা মানুষ ভালো, কিন্তু তোর নজরে আমরা মানুষগুলো তাহলে খারাপ, তাই তো? তুমিও কথার প্যাচ দিচ্ছ, আমি কিন্তু সে কথা বলিনি বাবা। বলে মেয়ে আর একটা কথা না বলে সোজা নিজের ঘরে চলে গেল। মেয়ের কথা বলার ধরন আর তার রাগ করে চলে যাওয়া দেখে বুঝতে পারলাম যে অতনুর বাবাও নিশ্চয়ই মেয়ের পিছনে আছে, তা না হলে মেয়ে আমার এরকম রিয়্যাক্ট করতো না। রান্নাঘরে উঁকি দিয়ে দেখলাম মিনু চা করতে ব্যস্ত। দরজার তার সামনে দাঁড়িয়ে বললাম, ভাবছি ছেলেটার সঙ্গে দেখা করার জন্য মাকে সঙ্গে নিয়ে যাই, মাও ছেলেটাকে দেখুক, তাছাড়া এসব ব্যাপারে অভিজ্ঞ আর বয়স্ক একজন মানুষ সঙ্গে থাকাই ভালো বলে বললাম, তুমি কি বলো? মিনু নোড়া দিয়ে আদা থেতো করে ফুটন্ত চায়ের মধ্যে দিয়ে বলল, ব্যথা পা নিয়ে মাকে কি নিয়ে যাবে? যদি পারে তো তাহলে নিয়ে যাও। বললাম, তুমিও চলো। গ্যাসটা নিভিয়ে ফুটন্ত চা পাত্রটার ওপর একটা স্টিলের প্লেট চাপা দিয়ে কয়েক সেকেন্ড চোখ বন্ধ করে সেখানে দাঁড়িয়ে থেকে আমার দিকে ঘুরে দু চোখ ভরা জল নিয়ে বলল, মেয়ের বিয়ে দেবো বলে কত স্বপ্ন দেখেছিলাম, গতকাল সন্ধ্যের পর সেই স্বপ্ন যে আমার ভেঙে চুরমার হয়ে গেছে। আমি যাব না বলে আমার পাশ দিয়ে মিনু দ্রুত হেঁটে নিজের ঘরে গিয়ে ঢুকল। কয়েক সেকেন্ড সেখানে চুপ করে দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে আমাদের ঘরে এসে দেখলাম মিনু বিছানার একদিকে কাত হয়ে শুয়ে কাঁদছে। মাথার পাশে বসে মিনুর হাত বুলিয়ে দিতে দিতে বললাম, মেয়ে বড় হয়ে গেছে, তারও তো একটা পছন্দ অপছন্দ থাকতে পারে। তাছাড়া মেয়ে তো ডিসিশন নিয়েই নিয়েছিল আমাদের না জানিয়ে সে চলে যাবে। শুধু ছেলেটার আপত্তিতে সে সেটা না করে আমাদের আর কি জানাতে বাধ্য হয়েছে। এখন জেনেছি যখন খোঁজ নেওয়াটা দায়িত্বের মধ্যে পড়ে, তবে বলে বললাম, তুমি ওদের ডিসিশানটা মানতেও পারো নাও পারো, তবে তুমি যদি না মানো তাতে কিন্তু ওদের বিয়ে আটকে থাকবে না। এটা বোঝার পর আমি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে ছেলেটার সাথে দেখা করেই কথা বলবো।
যেতে দিতে পারি না, টোটো চালায় তাতে কি হয়েছে, যদি বুঝি ছেলেটা ভালো তাহলে ওর পাশে থেকে সব রকমভাবে ওকে সাহায্য করব। ওঠো তুমি, এভাবে কেঁদো না, তুমি চোখের জল ফেললে আমার ভালো লাগে না বলে মিনুকে সোজা করে চোখ দুটো মুছিয়ে দিয়ে বললাম, একবার ভেবে দেখো তনু, আমাদেরও যদি একটা শিক্ষিত বেকার ছেলে ঘরে থাকতো তাহলে এখন এই বর্তমান সময়ে সে কি করতো বলে মিনুর পাশ থেকে উঠে চার্জে বসানো ফোনটা নিয়ে আমি মার ঘরে যাচ্ছি, তুমি চা ওখানে দাও বলে বললাম, মাথা যখন আমি দিয়েছি তখন আমার উপর একটু ভরসা রাখতে পারো। মা, আমি স্নান করে বাড়ির সামনে থেকে নবপল্লী শিব মন্দির যাবো বলে একটা টোটোতে যখন উঠলাম, মা জিজ্ঞেস করলেন, তুই ছেলেটাকে চিনবি কী করে? ফোনটা পকেট থেকে নিয়ে নন্দিনীর পাঠানো অতনুর ছবিটা বার করে একটু টেনে বড় করে মাকে দেখিয়ে বললাম, যাতে চিনতে সুবিধা হয় সেই জন্য তোমার নাতনি ছবিটা পাঠিয়েছে। মা আমার হাত থেকে ফোন নিয়ে ছবির দিকে চোখ রেখে বললেন, ছবি দেখে কে বলবে বলতো এই ছেলে টোটো চালায়, ভালোই তো দেখতে। মার হাত থেকে ফোনটা নিয়ে স্ক্রিন অফ করে একটা ছেলের চেহারার তার থেকে কর্ম আর স্বভাব ভালো হওয়া দরকার বলে বললাম, চলো তার সামনাসামনি হয়ে কথা বলি, দেখি সে কেমন। নটা দশের মধ্যে নবপল্লী শিব মন্দিরের সামনে এসে দেখলাম এখানে কোনো টোটো নেই। মাকে ধরে টোটো থেকে নামিয়ে ভাড়া মেটাচ্ছি। মা মন্দিরের দিকে ফিরে শিবের উদ্দেশ্যে প্রণাম সেরে বললেন, এখানে কেউ নেই তো? ভাড়া মিটিয়ে চারদিকে একবার চোখ ঘুরিয়ে কাউকে না দেখে মাকে বললাম, চলো তাহলে মন্দিরের ভিতর থেকে ঘুরে আসি। না রে, এখন যাব না, যদি ছেলেটা এসে যায় বলে মা মন্দিরের পিছনের রাস্তার দিকে তাকিয়ে বললেন, ওই একটা টোটো আসছে, দেখ তো ওটা কিনা। পায়ে পায়ে টোটোর দিকে এগিয়ে গিয়ে হাত দেখিয়ে দাঁড় করিয়ে ড্রাইভারের দিকে তাকিয়ে দেখলাম ছবির সেই অতনু। তবুও কনফার্ম হওয়ার জন্য পকেট থেকে ফোন বার করে স্ক্রিন অন করে ছবিটা দেখে স্ক্রিনের উপর থেকে ছবিটা সরিয়ে দিয়ে আবার স্ক্রিন অফ করে ফোনটা পকেটে রেখে মার দিকে একবার তাকিয়ে ঘাড় নেড়ে ইশারা করে ড্রাইভারের সিটে বসে থাকা অতনুকে বললাম, মাকে নিয়ে কামাখ্যা মন্দিরে যাব, আপনি যাবেন? ঘাড় ঘুরিয়ে অতনু মাকে একবার দেখে বলল, আপনারা কি ওখানেই নেমে যাবেন নাকি আবার এই পর্যন্ত আসবেন? বললাম, না, হেলা বটতলায় নামিয়ে দিলেই হবে। অতনু বলল, তাহলে দুশো টাকা দেবেন। বললাম, একটু বেশি হয়ে গেল না? অনেকটা রাস্তা স্যার বলে অতনু হেসে বলল, ওখানে আপনাদের তো একটু দেরিও হবে। কথাটা ঠিক ভেবে আর কথা না বাড়িয়ে মাকে ডাকলাম, এসো। মা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে দেখে অতনু গাড়ি থেকে নেমে মার দিকে এগিয়ে গিয়ে আমার হাত ধরুন বলে তার ডান হাতটা মার দিকে বাড়িয়ে দিল। মা ইতস্তত করে আমার দিকে তাকালে আমি মাথা নেড়ে ঠিক আছে ধরো বলে ইশারা করলে মা বা হাত দিয়ে অতনুর বাড়ানো হাতটা ধরে বলল, তা বাবা তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওই দিকটায় বলে মন্দিরের পিছন দিকে হাত দেখিয়ে খুব আস্তে আস্তে মাকে নিয়ে এসে সিটে বসিয়ে দিয়ে আমাকে বলল, বসুন স্যার। আমি উঠে মার পাশে বসে মার দিকে তাকালে মা একটু হাসলেন। গাড়ির মধ্যে তখন আস্তে করে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে নজরুল গীতি বাজছিল। আমাদের টোটোটা কলোনি মোড় হয়ে ব্রিজের ওপর দিয়ে চাপাডালির সামনে বিবেকানন্দ রোড ধরে যখন যাচ্ছিল, মা তখন আমাকে আস্তে করে বললেন, তুই ওর পাশে বসে কথা বল। মার কথা শুনে অতনুকে গাড়িটা দাঁড় করাতে বলে তার পাশের সিটে বসে আলাপ করার জন্য বলতে লাগলাম, দু হাজার সাত সালে একবার মাকে নিয়ে এই রাস্তা দিয়ে কামাখ্যা মন্দিরে এসেছিলাম। তখন রাস্তাঘাট তার আশপাশ এরকম ছিল না। এখন রাস্তা যেমন চওড়া হয়েছে তেমনই বড় বড় ফ্ল্যাট, বাড়ি আর দোকান হয়ে পুরো এলাকাটাই পাল্টে গেছে। পরিবর্তন সর্বত্র হয়েছে বলে রাস্তার দিকে নজর রেখে অতনু বলতে লাগলো, আমাদের নবপল্লীর ওই দিকটাতেও তো পনেরো ষোলো বছর আগে সব ফাঁকা মাঠ ছিল, এখন তো বলে কয়েক কয়েক সেকেন্ড চুপ করে থেকে অতনু বলল, দশ থেকে বারো লাখ করে জমির কাটা বিক্রি হচ্ছে। অতনুর কথা শেষ হতেই বললাম, আপনাদের কি নিজেদের বাড়ি না ভাড়া বাড়ি থাকেন? নিজেদের বলে অতনু গাড়িটাকে বাঁদিক চেপে একটা বড় চার চাকাকে সাইড দিয়ে বলল, নিজেদের মানে মানে বাবা তিরানব্বই সালে সাত হাজার টাকা করে আর কি তো দশ কাঠা জমি কিনেছিলেন। আজ সেই জমি দশ থেকে বারো লাখ টাকা করে দাম। দশ কাঠা জমির কথা শুনে অবাক হয়ে বললাম, তা আপনাদের বাড়ি কি দশ কাঠা জমির ওপর? না না বলে অতনু বলে, দু হাজার দশ সালে বাবা চার কাঠা জমি ষোলো লাখ টাকায় বিক্রি করে বাকি ছ কাঠা জায়গার ওপর এখন আমরা যে বাড়িটায় থাকি সেটা বাবা বানিয়েছিলেন। বাহ, বলে ফেললাম, আপনার বাবা কি জমির জায়গা প্রমোটিং করে? না বলে অতনু গাড়ি চালাতে চালাতে একটু হেসে বলল, বাবার কাছে শুনেছি যে অষ্টআশি সালে বাবা মুম্বাইতে একটা কোম্পানির হয়ে ডগিয়ার্কে কাজ করতে। বাবাদের আসল বাড়ি ছিল বসিরহাটের ধানকুড়িয়াতে। মাঝে মাঝে যখন ছুটিতে বাবা বাড়ি আসতেন তখন বাবার পরিচিত মানুষজনকে বলে রাখতেন যে বারাসাতে একটু ভেতরের দিকে কোথাও জমি থাকলে যেন তাকে বলে। সেই রকমই এক যোগাযোগে দশ কাঠা ওই জমির প্লটটা বাবা কিনে রেখেছিলেন। পরে দশ সালে চার কাঠা বিক্রি করে ছ কাঠা জমিটা পাঁচিল দিয়ে ঘিরে চারদিকে গাছ লাগিয়ে দেড় কাঠা জায়গার ওপর চারটে ঘর বারান্দা দিয়ে নশো স্কোয়ার ফিটের মতো একটা একতলা বানিয়েছিলেন, যেটাতে এখন আমরা থাকি। বললাম, আপনার বাবা কি এখনও মুম্বাইতে কাজ করেন? না বলে অতনু ডান দিকে রাস্তায় ঢুকে বলল, দু হাজার কুড়ি সালে আগস্ট মাসে মা মারা যাওয়ার পর বাবা কাজ ছেড়ে দিয়ে চলে এসেছিলেন। পরে একুশ সালে পুজোর আগে হেলা বটতলা একটা চায়ের স্টল খুলে বসেন এবং এখনও সেটা চালান বলে অতনু গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে বলেন, স্যার আমরা কামাখ্যা মন্দিরে এসে গেছি। অতনুর কথাগুলো এতই মনোযোগ দিয়ে শুনছিলাম যে কখন মন্দিরের সামনে এসে গেছি খেয়াল করিনি। পিছন ফিরে মাকে বললাম যে গাড়িতেই জুতো খুলে নেমে এসো।
আপনারা যদি পুজো দেন তাহলে সামনের দোকানগুলোতে ডালা বিক্রি হচ্ছে, নিতে পারেন বলে অতনু বলল, স্যার আপনি ডালা নিতে ডালা নিতে লাগুন, আমি গাড়িটা রেখে ওনাকে নিয়ে গিয়ে মন্দিরে লাইন দিচ্ছি, তা না হলে আজ মঙ্গলবার তো ভিড় বাড়তেই থাকবে, আমারও দেরি হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে গাড়ি থেকে নেমে জুতো খুলে গাড়িতে রেখে ডালা কেনার জন্য পা বাড়ালাম। ডালা কিনে মন্দিরে প্রবেশ করে দেখলাম পুজো দেওয়ার লাইনে মা রতনুর সামনে যেমন সাত আটজন দাঁড়িয়ে আছে, তেমনি পিছনেও দশজন মতো দাঁড়িয়ে আছে। আমাকে দেখে অতনু লাইন থেকে বেরিয়ে এসে বলে, আপনি দাঁড়ান। বললাম, আপনি মায়ের দর্শন করবেন না? অতনু বলল, মন্দিরে ঢুকে মায়ের দর্শন আগে করেছি, এবার আপনারা দর্শন এবং পুজোটা দিয়ে মন্দিরটা একটু ঘুরে আসুন, আমি গাড়ির সামনে অপেক্ষা করছি বলে অতনু মন্দিরের বাইরে চলে যেতে লাগল। আমি অতনুর জায়গায় দাঁড়ালাম। পুজো দিয়ে মাকে নিয়ে মন্দির ঘুরে প্রায় এক ঘন্টা পর অতনুর গাড়ির সামনে এসে মাকে বসতে বলে মার হাতে ডালা দুটো দিয়ে বললাম, তুমি বসো, আমি একটা জল কিনে আনি। অতনু সাথে সাথে বলল, আপনারা যদি চা খান তাহলে এখানে একটা মোটামুটি ভালো চায়ের দোকান আছে, খেতে পারেন। ওই যে তখন বললে না হেলাবটতলা আপনার বাবার একটা টি স্টল আছে, ওই পর্যন্ত যাব। যখন ওখানেই খাবো বলে জল আনতে গেলাম, এক লিটার একটা জলের বোতল কিনে দোকানদারকে বললাম বোতলটা একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে নিয়ে যাব। দোকানদার প্লাস্টিক প্যাকেটের মধ্যে বোতলটা দিলে সোজা গাড়ির সামনে এসে প্যাকেটের মধ্যে থেকে জলের বোতল বার করে ছিপি খুলে মার হাত থেকে প্রসাদের ডালা দুটো নিয়ে জলের বোতলটা মার হাতে দিয়ে ডালা দুটো প্লাস্টিক প্যাকেটের মধ্যে ভরবার আগে পুজোর প্রসাদের একটা প্যারা সন্দেশ অতনুর দিকে বাড়িয়ে বললাম, মায়ের প্রসাদ খান। অতনু হাত পেতে প্রসাদটা নেওয়ার সময় বলল, স্যার বয়সে আমি আপনার থেকে অনেক ছোট, আমাকে আপনি বলবেন না আমার নাম অতনু, আর আপনি আমাকে অতনু বলে ডাকতে পারেন। মা জল খেয়ে বোতল আমাকে আবার ফিরিয়ে দিলে প্যাকেটের মধ্যে রাখা পুজোর ডালাটা মার পাশে রেখে জলের বোতল অতনুর হাত দিয়ে জল খাও বলে অতনুর পাশে সিটে বসে বললাম, ঠিক আছে তাই হবে, চলো এবার যাওয়া যাক। অতনু বোতলে একটু জল রেখে আমাকে ফিরিয়ে দিয়ে বলল, এবার যদি শেঠপুকুর হয়ে ব্রিজ ধরি আপনাদের কোনো অসুবিধা নেই তো? না বলে আমি বোতলের বাকি জলটা খেয়ে খালি বোতলটা কোথাও ফেলা যায় দেখছি, তখন অতনু আমাকে দিন বলে বোতলটা আমার হাত থেকে নিয়ে মন্দিরের বাইরে রাখা ডাস্টবিনে ফেলে দিয়ে গাড়ি স্টার্ট করে শেঠপুকুরের রাস্তা ধরল। এবার কি হবে? অতনুর সাথে কি অতনুর প্রেমিকার কি বিয়েটা আদৌ হবে? জানতে যদি ইচ্ছুক থাকো তোমরা তাহলে অবশ্যই কালকের পর্বে কিন্তু নজর রেখো। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। গল্পটা তিনটে পর্ব হবে এবং আশা রাখবো যে আজকের গল্পটাতে তোমরা প্রচুর কমেন্ট করবে এবং প্রচুর মানুষের গল্পটা শুনবে।